তো সকালে এসেছি জাল তুলতে। দেখুন বন্ধুরা, এসেই তুলেই এখানে শিং মাছ দুখানা, একদম দেশি শিং বিলের। রাত্রে জাল পাতলে মাছ বাঁধে, কিন্তু বন্ধুরা সব মাছ গেছে মরে। কিভাবে পেঁচিয়েছে মাছ সব মরে গিয়েছে, বুঝলেন দাদা? শিং,
প্রথম মাছ।
এই একটা শিং মাছ দেখুন বন্ধুরা, এই একটা মাছ বন্ধুরা, এই খাওয়া যাবে না, পুঁটি মাছ মরে একদম নষ্ট হয়ে গেছে। সামনে তো এ একটা লাটা মাছ আছে মোটামুটি ভালো, এ পুঁটি মাছ খাওয়া যাবে না। রাত্রে জাল পাতলে এই একটাই সমস্যা বন্ধুরা, মাছগুলো সব নষ্ট হয়ে যায়। সামনে এই যে শিং মাছ আছে, বাইরে ছোট সাইজ।
এই তো সামনে আর একটা আছে, এই যে জলের ভিতরে।
বাহ, এই একটা বন্ধুরা, কিন্তু পুঁটি মাছ একটাও খাওয়া মতন নেই, সব নষ্ট হয়ে গেছে বুঝলে।
না, অনেক সময় না
শিং মাছগুলো ঠিক আছে, এই এটা জ্যান্ত আছে রে,
জানতেছে দেখছি
হা করছে, কেটা দেওয়ার ভয় রয়েছে রে
কাটা ভাঙ, মানে কাটা যদি হাতে ফুটে চলে গেল।
বন্ধুরা। জ্যান্ত শিং এটা এই মাত্র বেড়েছে মনে হয়। বাহ,
পুটিতে বেশ সাইজ সাইজ পুঁটি ছিল।
পুঁটিগুলো সব নষ্ট হয়ে গেছে। এইটা ভালো আছে, এই দুটো নষ্ট হয়ে গেছে বন্ধুরা, একদম পচে গেছে মাছ। এই জন্য রাত্রি জাল পাতি নেই বুঝলি।
এই দেখ একটা শিং মাছ,
হুম,
শিং মাছ কিন্তু বাঁধেছে ভালোই দেখ, কিন্তু সেই সাইজ না সেরকম,
ভালো, অনেকগুলো ছোট ছোট সাইজ।
ছোট না। পুঁটি মাছগুলো একটাও খাওয়ার মতন নেই বন্ধুরা, না হলে তো অনেক মাছ হয়ে যেত। পুঁটি মাছ ঠিক আছে, ভালোও লাগে না। সব পুঁটি মাছ, হ্যাঁ মরে দুখানা শিং বেঁধেছে একদম পর পর, কিভাবে পেঁচিয়েছে দেখুন। পুঁটি মাছ, ছোট উঠে গেছে দেখা একটু, কিন্তু এই পুঁটি মাছগুলো সব মরে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়েছে। এখানে একটা শিং মাছ
শিং মাছটা ঠিক আছে, শিং মাছ জ্যান্ত একদম। দেখুন বন্ধুরা, নড়বে না, জালে পেঁচাই রয়েছে।
নড়ছে না, দেশি জিএল।
আর এই দেখ নড়ছে কি নড়ছে না, এই দেখ, বুঝলিস?
আমি বললাম তো যে একদম এই এখনই বদলে মনে হয় না।
এদিকে আয় ভাই, এই জালের মাছ কয়টা ছাড়াই দে, পুঁটি মাছ দেখ, আয় একটু ছাড়াই দে না ভাই।
হুম, বাদ ছিল কিন্তু এটা খাওয়া যাবে না, এই জায়গাটা
হ্যাঁ
একটা খোয়ার মতো নেই।
সামনে জাল আছে একটা কই মাছ,
ছোট্ট মিনি কই,
কই তো মিনি হোক আর যাই হোক, কই মাছ তো। ও শাবাশ, ও খুশ, দিল তো খুশ হো গয়া।
মনে হচ্ছে সে পাতা।
লাল কই, এই লাল শিং কই কই কেন? ও এরকম লাল লাল শিং বাঁধবে বেশ। বন্ধুরা সেই
বড় শিং,
তুই এই জালের মাছ কয়টা একটু টান টুন মেরে দে না, আমি মাছ ছাড়াই পাচ্ছি না। একটা কিছু খেয়ে গিয়েছে মাছ, বুঝলি? লম্বা করে জাল পেতে লস হয়েছে না, লম্বা করে জাল পেতে মাছ বাঁধিনি। এ ও দেখুন বন্ধুরা, এই একটা শিং, লাল শিং, লাল শিং,
একটা শিং, একটা
লাল শিং, লাল শিং বন্ধুরা, লাল শিং।
এইভাবেই তো বেশি পাচ্ছে রে, না? এইভাবেই মাছ বেশি পাচ্ছে। হুম, এই যে এইটুকুই জালের ভিতরে দুটো পায়ে গেল, দুটো পায়ে গেলে চার পাঁচটা দেখা যাচ্ছে।
এই জালটাই যা বাঁধবে সলিড।
এই যেখানে
দেখো বন্ধুরা, নাটা মাছ বহুতক্ষণ পরে
অনেক মাছ পাইছিস। আমি মাছ পাইনি, রসা তো একটা পাইছি।
নাটা মাছ, একটু খরচা অনেক ভিডিও। নাটা নাটা বন্ধুরা দেখুন, এই ঘুটে যায় কিভাবে জড়াইছে রে মাছ। আরে চুচড়ো,
বড়
বিগ সাইজ চুচড়ো বন্ধুরা।
এই দেখো বন্ধুরা কই মাছ,
আর কতদূর আছে জাল?
এই অবধি কই মাছটা মরে গিয়ে ফেলাই দিলাম।
এই জিওল মাছ একটা পাইছি আছে।
এটা মনে হয়। দেখুন বন্ধুরা, এতগুলো মাছ পেয়েছি, শিং মাছ আছে, কই মাছ, লাটা মাছ, দেখতেই পেলে তোমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন।